কি বকরিদের মাংস সব শেষ? না, যতদূর জানি 2-3 মাস কিন্তু ফ্রোজেন করা থাকে, তাই না? এই দেখুন আমার যেমন করা ছিল আমি বার করে ফেলেছি। না থাকলেও বাজার থেকে একদম টুমটুম খাসির মাংস নিয়ে চলে আসুন, আর আজকে যে রেসিপিটা করছি ঝটপট দেখে সেই রেসিপিটা একদম তৈরি করে ফেলুন, মাংসের আচার। চলুন আমি আমার স্টাইলে তৈরি করছি, যেটা নাকি এক মাস সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন।
আমি যেহেতু মাংসটা এক মাস সংরক্ষণ করব না, সেই জন্য এর সঙ্গে চর্বি ইনক্লুড করছি। আপনারা কিন্তু যদি এক মাস সংরক্ষণ করে খান তাহলে শুধু সলিড পিসগুলো নেবেন। এরপর সব রকমের মশলা পরিমাণ মতো দিয়ে দেব। নুন, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তারপর গোলমরিচের গুঁড়োও দেবো, মানে যত রকমের মশলা আছে দেবো। এরপর যেটা দেবো সেটা হচ্ছে গোটা গরম মশলা গুঁড়ো, বেশ খানিকটা কিন্তু দেবো। আদা রসুনের পেস্টও দেবো, আর সর্ষের তেল। সর্ষের তেলটা যখন দিচ্ছিলাম না গাইজ, সত্যি বলছি এত সুন্দর একটা স্মেল আসছিল যে বলার মতো না, যেন মনে হচ্ছে কোনো চাট মাখাচ্ছিলাম। আর এর মধ্যে এরপর দিয়ে দেবো তেজপাতা, বেশ খানিকটা একটু তেজপাতা দিয়ে দেবো। তেজপাতা দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে মাংসটাকে কিন্তু সময় নিয়ে মাখাতে হবে।
এটা ভালো করে কিন্তু হাত দিয়ে ঘষে ঘষে একদম মাখিয়ে নিতে হবে। তারপর সামান্য জল দেবেন, বেশি নয়, কারণ জলটা যেন এর মধ্যেই অ্যাবজর্ব হয়ে যায়, ঠিক আছে? জলটা এক্সট্রা জল কিন্তু ফেলা যাবে না, ওকে? তো দেখো আমার কিন্তু এটা খুব ভালোভাবে ঘষা হয়ে গেছে। আমার হাত কিন্তু ধুয়েই আমি করেছি, হ্যাঁ, আপনারা ভাববেন না যে এইরমভাবে হাত ঘষে জল দিচ্ছে, এটার কিন্তু সিস্টেমই এটা। দেখো তোমাদেরকে এবারে ইনগ্রিডিয়েন্টগুলো একটুখানি দেখিয়ে দিই এক ঝলকে, ঠিক আছে? দেখো এর মধ্যে রয়েছে গোটা ধনে, 5 ফোড়ন আর হচ্ছে শুকনো লঙ্কা, তিনটাকে একটু রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছি মিক্সচারে, দেখতে পাচ্ছ? এই দেখো, ঠিক আছে। আর এখানে দেখো সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, পাতি লেবু কিছুটা নিয়েছি, আর এটা তেঁতুলের পাল্প নিয়ে নিয়েছি, গোটা রসুনের কোয়া নিয়ে নিয়েছি, কারি পাতা, তেজপাতা আর গোটা গরম মশলা বেশ খানেক নিয়ে নিয়েছি। মাংসটা কিন্তু মানে 80% সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে যে এক্সেস ওয়াটারটা রয়েছে, জলটা রয়েছে, আমি একটু ফুটিয়ে নেব। আর যদি একটু বেঁচে যায় অসুবিধা নেই, ওটা ফ্রাই করার সময় ভাজতে ভাজতে নাড়তে নাড়তে জলটাকে মেরে দেব। রান্না করতে করতে কিন্তু সবসময় মুখ টুক দেখানো যায় না, শুধু রান্নাটাই কিন্তু দেখতে হবে। আর তার জন্য কিন্তু এটা বললে হবে না যে দিদি তোমাকে একটু দেখি, তোমার মুখ কেন দেখা যাচ্ছে না, শুধু রান্না করছো। আসলে আমি আমার মুখ দেখালে রান্নাটা দেখাবো কি করে তোমাদেরকে বলো। নিয়ে নিলাম সর্ষের তেল বেশ খানিকটা, যেহেতু মাংসের চর্বি ছিল, রেয়াজি খাসির মাংস তো, তাই অনেকটা চর্বি ছিল বলে আমি কিন্তু তেলটা কিন্তু অল্পই নিয়েছি।
যদি চর্বি কম থাকে মাংসে তাহলে কিন্তু একটু সর্ষের তেলটা বেশি করে নেবে, মাংসটা যেন ওর মধ্যে ডুবে ডুবে থাকে, তাহলে মাংসটা অনেকদিন থাকবে। এরপর দেখো আমি শুকনো লঙ্কা আমি যেহেতু ওইখানে গুঁড়ো করেছিলাম তাই বেশি দিলাম না, ঝাল হয়ে যাবে। আর কটা দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর বেশ খানিকটা দেখো কারি পাতা দিয়ে দিলাম, কারি পাতা, ঠিক আছে।
কারি পাতা যদি তোমাদের না থাকে তোমরা স্কিপও করতে পারো।
আর দেখো তেজপাতাও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। হ্যাঁ, এবার এটাকে হালকা করে একটুখানি একবার জাস্ট এরকমভাবে নেড়ে নেব। বেশ খানিকটা দেখো গোটা কিন্তু রসুন কেটে রেখেছিলাম, বেশ খানিকটা দিয়ে দিলাম। এই রসুন এইগুলোকে একটু ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। হাঁড়িটা দেখো বেশ বড় হাঁড়ি নিয়েছি, কারণ নাড়াচাড়া করতে সুবিধা হবে বলে। তো দেখো রসুন নিয়ে নিয়েছি বেশ কয়েকটা, এগুলোকে সুন্দর করে দেখো ভেজে নিচ্ছি। ঝটপট করে নাও এই রেসিপিটা, ঠিক আছে? না হলে কিন্তু বকরিদের মাংস শেষ হয়ে গেলে আফসোস করতে থাকবে। এবার দেখো রসুনটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, বেশ খানিকটা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বেশ খানিকটা আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এবার দেখো ওই যে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার দিয়ে দেবো দেখো একটু এই যে কাশ্মীরি লঙ্কা, কালারটা ধরবে বলে দিয়ে দেবো। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, যেহেতু এটা হাতে ভেজে গুঁড়ো করা জিরে তাই এটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গোটা জিরেকে রোস্ট করে গুঁড়ো করে দিতে পারো। এরপর দিয়ে দেবো বেশ খানিকটা হলুদের গুঁড়ো। নিয়ে ওই যে তেঁতুলের পাল্পটা রেখেছিলাম না, তেঁতুলের পাল্পটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখো বেশ খানিকটা কিন্তু তেঁতুলের পাল্পটা দিয়ে দিলাম।
মশলাগুলো একটু কষে গেলে তেল ছাড়লে
এবার দেখো সিদ্ধ করা মাংসগুলো এর মধ্যে আমি দিয়ে দেব।
সব মাংসগুলো এর মধ্যে ঢেলে দেব।
সিদ্ধ করা মাংসগুলো সব এর মধ্যে ঢেলে দিচ্ছি। কি চাচিরা, নানিরা, দাদিরা, বেটিরা, ফুপুরা সবাই কিন্তু এই রেসিপিটা করতে একদম কিন্তু ভুলবে না। কি বলতো, স্টোর করে রাখা মাংস বকরাইদের বলো বা এমনি বলো, যখন আমরা ফ্রোজেন করে রাখি তার টেস্টটা কিন্তু ততটা কাঁচা মাংসের মতো একদম যে সদ্য আনা যে মাংসটার যে টেস্ট থাকে সেটা কিন্তু থাকে না। সেই মাংস দিয়ে এই রেসিপিটা করলে কিন্তু কেউ ধরতে পারবে না যে এইটা ফ্রোজেন করা মাংস।
দেখো ওই যে বললাম না শুকনো লঙ্কা, ধনে আর ওই পাঁচফোড়নকে একটু রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম।
এবার এই পর্যায়ে কিন্তু ওগুলোকে সব ঢেলে দেবো, মানে সব মানে পরিমাণ মতো অবশ্যই। মশলা, তেঁতুলের পাল্প সমস্ত কিছু কিন্তু পরিমাণ বুঝে দেবেন। 1 কিলো মাংসতে যেরকমভাবে দিলে জিনিসটা মজবে, ভালো লাগবে, সেরকমভাবেই দেবেন। এবার একটু একটা নেড়ে চেড়ে নিচ্ছি, দেখো।
অল্প আমি বিট লবণটাও দিয়ে দেবো। দেখো একটু ভালো খেতে গেলে কিন্তু একটু কষ্ট করতেই হবে, তাই না বলো? এই যে টকবক করে ফুটছে, আমি একটু না চিনি দিয়ে দেবো, এটা কিন্তু পুরো ব্যালেন্সটা বজায় রাখবে। চিনি না পুরো স্বাদটাকে পুরো ধরে রাখে। এইরকমভাবে কিন্তু নাড়তে নাড়তে দেখো প্রচুর নাড়তে হবে। এরকমভাবে নাড়তে নাড়তে কিন্তু দেখো মাংসের কালারটা কিন্তু একদম কালো হয়ে এসেছে। আর এই যে এইগুলো দেখছো, এটা কিন্তু জল নয়, এটা কিন্তু জল নয়, একটু উপর থেকে কর, একটু জল নয়, দেখো এটা কিন্তু তেল, দেখছো তেল কিন্তু, এই তেলের উপরে কিন্তু এই মাংসটা ভাসবে, বুঝতে পেরেছো? এই দেখো এরকম নাড়তে নাড়তে কালো হয়ে এসছে মাংসটা। উফ, জাস্ট কালারটা দেখো, মাংসের কালারটা দেখো। তো যাই হোক গাইজ, আমার কিন্তু এটা লাইফস্টাইল ভ্লগিং এর চ্যানেল, তবুও যেহেতু এখন বকরা ঈদ, মানে বকরা ঈদের একটা ভাইবস চলছে, সেই জন্য ভাবলাম যে এই মাংসের রেসিপিটা আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এরপর কিন্তু দেখো এরকম ভাজতে ভাজতে যখন ব্ল্যাকিস্ট হয়ে যাবে মাংসটা, তখন কিন্তু আমি একটু কি দেবো বলো তো, একটু পাতি লেবুর রস ফেলে দেবো। এই দেখো টক ঝাল মিষ্টি মাংসের আচার, দারুণ দারুণ কিন্তু। জাস্ট এটা দিয়ে কিন্তু আপনারা 2 প্লেট ভাত কিন্তু খেয়ে নিতে পারবেন, এবং মেহমানদারিতে কিন্তু দারুণ মজা, এক্সেলেন্ট। এই হচ্ছে একদম কিন্তু কমপ্লিট লুক। ইয়েস, মাংসের আচারের কিন্তু এই দেখো এটা হচ্ছে একদম কমপ্লিট লুক। সো চলো একদম কিন্তু রেডি আমাদের মাংসের আচার। দারুণ কিন্তু রেসিপিটা, অবশ্যই কিন্তু বাড়িতে তোমরা একবার ট্রাই করো। ইয়েস, ফ্রোজেন থেকে বার করে ফেলো বকরা ঈদের মাংস। আর যদি না থাকে, কি বললাম একটু আগে, খাসির মাংস টুমটুম দেখে বেশ খানিকটা কিনে নিয়ে এসো, ব্যাস করে ফেলো আচারটা।
গরম ভাতে যদি এই মাংসটা থাকে, কিংবা খিচুড়িতে, কিংবা পরোটা, কিংবা রুটি বা চালের রুটি, এই মাংসটা যদি থাকে না গাইজ, সত্যি বলছি তোমরা যতটা খেতে পারবে ভেবে নাও তার থেকে বেশি খেতে পারবে। আর এই মাংসটা করলে ভাতের পরিমাণ কিন্তু একটু বেশিই নিয়ে নিও। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগ নিয়ে। Do subscribe my channel. সঙ্গে থাকো, পাশে থাকো, টাটা।